আসসালামু আলাইকুম ভিউয়ার, দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি মিনি ইউপিএস সার্কিট মডিউল, যেটা দিয়ে আমরা একটি ছোটোখাটো বাসার ওয়াইফাই এবং রাউটারের জন্য, ওয়াইফাই রাউটার ও অনুর জন্য আমরা একটি ব্যাকআপ তৈরি করতে পারি, যেটি ইলেকট্রিসিটি গেলেও প্রায় আপনাকে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে। তো এই মডিউলটি আমি বাইরে মার্কেট থেকে নিয়েছি, এটার প্রাইস পড়েছে তিনশো পঞ্চাশ টাকা। আপনাদের মাঝে আজকে মডিউলটি নিয়ে আসার কারণ হচ্ছে আমরা এই মডিউলটির বিশেষত্ব সম্পর্কে জানব। এই মডিউলটি চার্জ হয় বারো ভোল্টের চার্জার দিয়ে, আউটপুট হচ্ছে এটার বারো ভোল্ট এবং আরেকটি আউটপুট হচ্ছে ফাইভ ভোল্ট। ইউএসবি পোর্টটা হচ্ছে ফাইভ ভোল্টের একটি আউটপুট, আর যেটা আপনাকে এমনি নর্মাল যে চার্জিং পোর্টটা, এটা হচ্ছে আপনার বারো ভোল্টের। দেখুন এখানে ব্যাটারি কানেকশনের অপশনগুলো দেয়া আছে, কিভাবে এখানে কানেকশন করতে হবে। তো আমরা এই মডিউলটি দেখতে পেয়েছি খুব ভালোই, এটার যে পার্টসগুলো কম্পোনেন্টগুলো ইউজ হয়েছে খুব ভালো মানের, চাইনিজ হলেও জিনিসটি অনেক কাজের। তো আমরা এই দুটি পোর্টের একটি ইনপুট আর একটি হচ্ছে আউটপুট, আর ইউএসবি পোর্টটা হচ্ছে ফাইভ ভোল্টের একটি আউটপুট। এখানে একটি সুইচ দেওয়া আছে সার্কিটটি অন অফ করার জন্য। তো সুইচটি একটু দুর্বল, তো এটি বানানোর সময় চেষ্টা করবে সুইচটি চেঞ্জ করে ভালো একটি মানের সুইচ ব্যবহার করার জন্য, তাহলে ভালো কাজ করবে। মডিউলটি আমরা নিয়েছি, এটা দিয়ে আমরা একটি ছোট্ট মিনি ইউপিএস তৈরি করে আপনাদের মাঝে নিয়ে আসবো নেক্সট কোনো ভিডিওতে। আর এটার ক্যাপাসিটি কীরকম হয় এবং কতটুকু কাজের সে সম্বন্ধে আমরা পরের কোনো ভিডিওতে। আর এটার সাথে কানেকশন করার জন্য আমরা নিয়েছি লিথিয়াম আয়ন ব্যাটারি আপনার থ্রি পয়েন্ট সেভেন। এখানে তিনটি ব্যাটারি আছে, কিন্তু মূলত এখানে তিনটি ব্যাটারি এই মডিউলের সাথে আপনারা যদি কানেক্ট করেন তাহলে সেক্ষেত্রে হয়তো রান করবে না। এখানে আপনাকে কানেক্ট করতে হবে চারটে ব্যাটারি। এই ব্যাটারি চারটি কীভাবে কানেকশন করতে হবে এবং কিভাবে কানেকশন করলে ব্যাটারিগুলো প্রপার চার্জ হবে এবং আপনার এই মডিউলটি রান করবে সে সম্বন্ধে আমরা ভিডিওতে
তুলে ধরব এবং এ সম্বন্ধে যাবতীয় যত প্রকার তথ্য আপনাদের সামনে খুব সূক্ষ্মভাবে তুলে ধরার জন্য ভিডিওটি তৈরি করব। তো ভিডিওটি দেখার জন্য যারা ইচ্ছুক তারা অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।